এই জামানার আহলে হাদিস মৌলবীরা যারা হলো আসলে ওয়াহাবি, এ ওয়াহাবিদের মৌলবীরা স্টেজে বসে লেকচার দেয়, বক্তব্য দেয়, আর তার মাধ্যমে এ মাসলা বয়ান করে কে মসজিদে নববীতে নামাজ পড়ার উদ্দেশ্যে, নামাজ পড়ার নিয়তে সফর করা জায়েজ হবে, কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে নিয়তে সফর করা জায়েজ হবে না। আর তারা বুখারী শরীফের একটি হাদিস বর্ণনা করে, আর বুখারী শরীফের হাদিসের মন গড়া ব্যাখ্যা, ভুলভাল ব্যাখ্যা বয়ান করে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে গুমরাহ করে, মানুষকে পথভ্রষ্ট করে। আসুন আজকে আমি ওই বুখারী শরীফের হাদিসটিকে তুলে ধরব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, শ্রবণ করবেন, আর নিশ্চয়ই আপনারা জানতে পারবেন কে আসলে ওয়াহাবিদের মৌলবীরা হাদিসের মন গড়া ব্যাখ্যা করে। বুখারী শরীফের হাদিস কোন হাদিস? বুখারী শরীফ হাদিস নম্বর 1189। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা মসজিদিল হারামি ওয়া মসজিদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মসজিদে আকসা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি সফর করা জায়েজ হবে না, শুধু তিন মসজিদের ক্ষেত্রে সফর করতে হবে, আর তিন মসজিদ ছাড়া, তিন মসজিদ ব্যতীত কোন অন্য মসজিদে গিয়ে নামাজ পড়ার নিয়তে, যাতে করে সওয়াব যেন বেশি করে পাওয়া যায়, সে সওয়াব বেশি সওয়াব হাসিল করার জন্য, বেশি সওয়াব অর্জন করার জন্য এই তিন মসজিদ ব্যতীত কোনো অন্য মসজিদে নামাজ পড়ার নিয়তে সফর করা চলবে না। আপনারা এই হাদিসের তারজামা শুনলেন, আপনারা এই হাদিসের মানা শুনলেন, আপনারা নিজের বিবেকে চিন্তা করেন, ভাবনা করেন এই হাদিস থেকে কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মোবারকের জিয়ারতের নিয়তে সফর করা কি নাজায়েজ প্রমাণ হচ্ছে? না, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মোবারকে জিয়ারত করার উদ্দেশ্যে সফর করার সম্পর্ক এই হাদিসের সঙ্গে নাই। আসুন, হাদিস তো আজকের নাই, 1400 বছর পূর্বে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরে হাদিসটি হয়েছে 1400 বছর পূর্বের হাদিস। এই 1200 বছর, এই 1200 বছরের মধ্যে জগৎ বিখ্যাত মুহাদ্দিসিনের দল সৃষ্টি হয়েছে, জগৎ বিখ্যাত ফুকাহাগণের দল পয়দা হয়েছে। তিনারা এই হাদিসের বিষয়ে কি ব্যাখ্যা করেছেন? 1200 হিজরি সালের পর থেকে এই নবীর উম্মতের দলের মধ্যে মতভেদ শুরু হয়েছে আর ইখতিলাফ চলেছে, কিন্তু 1200 হিজরির পূর্বে এই মতন কোন দল ছিল না, এই মতন কোন উম্মতের মধ্যে মতভেদ ছিল না। সেই সময়কার মুহাক্কিকুনগণ, ফুকাহাগণ, মুহাদ্দিসিনগণ বুখারী শরীফের এই হাদিসের কি ব্যাখ্যা করেছেন আপনারা শুনেন, আর শোনার পরে যেই ব্যাখ্যা করেছেন তাদের উপরে, তার উপরে আমল করবেন আর তাকে সত্য ধারণা করে কবুল করবেন। আসুন বুখারী শরীফের শারহা, উত্তম শারহা, যেই মতো শারহা এই পৃথিবীতে আজ পর্যন্ত লেখা হয়নি। সেই বুখারীর শারহা নাম হচ্ছে ফাতহুল বারি, শারহ সহিহুল বুখারীর মধ্যে আল্লামা ইবনে হাজার আসকালানি আলী রহমাতুর রিজওয়ান, যিনি হলেন 900 হিজরি সালের জগৎ বিখ্যাত ফকিহ এবং জগৎ বিখ্যাত মুহাদ্দিস, 900 হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস হাজার আসকালানি আলাইহি রাহমাতুর রিজওয়ান সেই বুখারী শরীফের তাফসীর করতে গিয়ে, ব্যাখ্যা করতে গিয়ে কি লেখেন শুনেন। ফাতহুল বারি শারহ সহিহুল বুখারী খন্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 85-র মধ্যে এই হাদিসটিকে বর্ণনা করেন আল্লামা ইবনে হাজার আসকালানি আলাইহি রাহমাতুর রিজওয়ান। আর তিনি লেখেন কে ওমিনহা আন্নাল মুরাদা হুকমুল মাসাজিদে ফাকাত। তিনি বর্ণনা করেন কামা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন মসজিদ ব্যতীত অন্য মসজিদের ক্ষেত্রে সফর করতে নিষেধ করেছেন, অন্য মসজিদে গিয়ে নামাজ পড়ার নিয়তে সফর করতে নিষেধ করেছেন। এ হাদিস শুধু মসজিদের ক্ষেত্রে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তবে ওয়ান্নাহু লা তুশাদ্দুর রিহালু ইলা মাসজিদিন মিনাল মাসাজিদ লিসালাতি ফীহি গায়রা হাযিহি সালাসা, অর্থাৎ এই তিন মসজিদ ব্যতীত কোন অন্য মসজিদে গিয়ে নামাজ পড়ার নিয়তে সফর করা জায়েজ নয়, নিষেধ, জায়েজ নয়, নিষেধ। কিন্তু আগে লেখেন ওয়াম্মা কাসদু গায়রিল মসজিদি লিজিয়ারাতে সালিহিন আও করিবিন আও সাহিবিন আও তালাবে ইলমিন আও তিজারাতিন আও নুজাহাতিন ফালা ইয়াদখুলু ফিন নাহি।
আল্লামা ইবনে হাজার আসকালানি আলাইহি রাহমাতুর রিজওয়ান ফাতহুল বারি খণ্ড 3 পৃষ্ঠা 85 এর মধ্যে বর্ণনা করেন এই মসজিদ ব্যতীত আউলিয়া আল্লাহদের কবর মোবারকের জিয়ারতের উদ্দেশ্যে সফর করা এবং ইলম অর্জন করার নিয়তে সফর করা এবং আল্লাহর নেককার বান্দাদের কবর জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা এবং তেজারত ব্যবসা করার নিয়তে তেজারত করা, এই সমস্ত সফর হচ্ছে জায়েজ। এইগুলো সফর এ হাদিস থেকে নিষেধ প্রমাণ হবে না। এই আল্লামা ইবনে হাজার আসকালানি আলাইহি রাহমাতুর রিজওয়ান ফাতহুল বারিতে প্রমাণ করে দিয়েছেন আর লিপিবদ্ধ করেছেন এই হাদিস থেকে আউলিয়া আল্লাহ এবং নবীগণ রাসূলগণের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা প্রমাণ, সফর নাজায়েজ প্রমাণ হবে না। কিন্তু এই জামানার পথভ্রষ্ট ইহুদিদের দালাল, ইংরেজের গোলাম, ওয়াহাবিদের মৌলবীরা এই হাদিসের মন গড়া ভুলভাল ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে পথভ্রষ্ট করে। মসজিদের নববীতে নামাজ পড়ার নিয়তে সফর করা যাবে, কিন্তু নবীর রওজাতে, নবীর রওজার জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা যাবে না। এই মতো আসুন, জগৎ বিখ্যাত মুহাদ্দিস 900 হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ফাকিহ আল্লামা বদরুদ্দিন আইনি হানফি আলাইহি রাহমাতুর রিজওয়ান বুখারী শরীফের শারহাতে এই হাদিসের কি ব্যাখ্যা করেছেন। আল্লামা বদরুদ্দিন আইনি আলাইহি রাহমাতুর রিজওয়ান, যিনি হলেন 900 হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস, তিনিও বর্ণনা করেন কে আন্নাল মুরাদ মিনহু হুকমুল মাসাজিদে ফাকাত, এ হাদিসটি শুধু মসজিদের ক্ষেত্রে বলা হয়েছে যে মসজিদ ব্যতীত, তিন মসজিদ ব্যতীত কোন অন্য মসজিদে, কোন অন্য দেশে, অন্য শহরের মসজিদে নামাজ পড়ার নিয়তে যাতে করে সওয়াব যেন বেশি পাওয়া যায় সফর করা নিষেধ। তবে ওয়ান্নাহু লা ইয়াশুদ্দুর রিহালু ইলা মাসজিদি মিনাল মাসাজিদে গায়রা হাযিহি সালাসা ফাম্মা খাসতু গায়রিল মাসাজিদে মিনার রিহলাতি ফি তালাবিল ইলমি ওয়া ফি তিজারাতি ওয়া তানাজ্জুহ জিয়ারাতি সালিহিন ওয়াল মুশাহিদ ওয়া জিয়ারাতিল ইখওয়ান নাহবে যালিক ফালাইসা দাখিলান ফিন নাহি। আল্লামা বদরুদ্দিন আইনি আলী রহমাতুর রিজওয়ান বুখারী শরীফের শারহ লিখেছেন, খন্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 566-এর মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি আলাইহি রাহমাতুর রিজওয়ান লিখেছেন কে এই হাদিস শুধু মসজিদের ক্ষেত্রে বলা হয়েছে, কিন্তু আউলিয়া আল্লাহ, আমার নবীর মাজার মোবারক, আউলিয়া আল্লাহর মাজার মোবারক এবং আল্লাহর নেককার বান্দাদের মাজার মোবারক, কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ হবে, এই হাদিস থেকে নিষেধ প্রমাণ হবে না। এরপরে আসুন, এই বুখারী শরীফের এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, যিনি হলেন মক্কা শহরের 1000 হিজরি সালের জগৎ বিখ্যাত ফকিহ এবং মুহাদ্দিস, তিনি ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কি বর্ণনা করেন, কি ব্যাখ্যা করেন এই হাদিসের শুনেন।
আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতিহ শরহ মিশকাতুল মাসাবি খণ্ড 2 সালাতের অধ্যায় পৃষ্ঠা নম্বর 371 এর মধ্যে বর্ণনা করেন। শুনেন, ওয়াফি শরহ মুসলিমিন নববী, ইমামে মুসলিমের মুসলিম শরীফের শরহা ইমামে নববী রহমাতুল্লাহ আলাইহি যে করেছেন, ইমামে নববী রহমাতুল্লাহ তাআলা আলাইহি এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করাকে জায়েজ বলেছেন। সেই মতো ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন কি ওয়াফিল আহইয়ায়ে যাহাবা বাযুল উলামায়ে ইলাল ইস্তিদলাল বিহি আলাল মান'a মিন রিহলাতি লিজিয়ারাতিল মুশাহিদাতি ওয়া কুবুরিল উলামায়ে ওয়া সালিহিন ওয়া মা তাবায়্যানা লি আন্নাল আমরা কাযালিকা বাল জিয়ারাতু মা'মুরুন বিহা লি খাবর কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরে ইল্লা ফাজুরুহা আলা ফাজুরুহা। ওয়াল হাদিস ইন্নামা ওয়ারাদা নাহিয়ান আনিল শাদ্দ লিগাইরি সালাসাতি মিনাল মাসাজিদ লিতামাসুলিহা বাল্লা বালাদা ইল্লা ওয়া ফিহা মাসজিদুন ফালা মা'না লিরিহলাতি ইলা মাসজিদ আখার ওয়া আম্মাল মুশাহিদু ফালা তুসাবি বাল বারাকাতু জিয়ারাতিহা আলা কদরি দারাজাতিহিম ইনদাল্লাহি তাআলা। আগে লেখেন ওয়াইদা জুবিজা যালিকা লিকুবুরিল আম্বিয়ায়ে ওয়াল আউলিয়ায়ে ফি মানাহু ফালা ইয়াবউদু আন ইয়াকুনা যালিকা মিন আগরাজ রিহালাতি কামা আন্না জিয়ারাতাল উলামায়ে ফিল হায়াতি মিনাল মাকাসিদি। আল্লামা ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফের হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বর্ণনা করেছেন কে শুধু মসজিদের ক্ষেত্রে হাদিস বলা হয়েছে, তবে আউলিয়া আল্লাহর কবর মোবারককে জিয়ারতের উদ্দেশ্যে সফর করা নিষেধ এই হাদিস থেকে প্রমাণ হবে না। আউলিয়া আল্লাহদের কবর মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা এই হাদিস থেকে নিষেধ প্রমাণ হবে না। আসুন, জগৎ বিখ্যাত মুহাদ্দিস ফকিহ 500 হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস ফকিহ এবং আল্লাহর ওলি ছিলেন ইমামে গজালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, ইহইয়াউল উলুম খণ্ড 2 পৃষ্ঠা নম্বর 247 এর মধ্যে এই কবর মোবারক, আউলিয়া আল্লাহর মাজার মোবারক, আল্লাহর নবীগণের মাজার মোবারকের জিয়ারতের নিয়তে সফর করা যাবে কি যাবে না, এই বিষয়ে একটি চ্যাপ্টার বেঁধেছেন। আর তিনি বর্ণনা করেছেন কে ওয়ায়াদখুলু ফি জুমলাতিহি ওয়া জিয়ারাতু কুবুরিল আম্বিয়া আলাইহিমুস সালাম ওয়া জিয়ারাতু কুবুরুস সাহাবাতি ওয়া তাবিঈনা ওয়া সাইরিল আউলিয়া ওয়াল উলামায়ে কুল্লু মান ইউতাবাররাকু বিহায়াতিহি ফি বিমুশাহিদাতিহি ফি হায়াতিহি ওয়া বাদা ইউতাবাররাকু বাদা ওয়াফাতিহি। ইমাম গাজালি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যেমন এই পৃথিবীতে আল্লাহর ওলিরা, আল্লাহর চাহিদা বান্দা, আল্লাহর নবীগণ, আল্লাহর রাসূলগণ যখন এই পৃথিবীতে থাকে, যেমন তাদের দরবারে গিয়ে বরকত হাসিল করা হয়, সেই মতো তিনাদের ওয়াফাতের পর তাদের কবরের পাশে দাঁড়িয়ে তাদের দরবারে হাজিরি দিয়ে তাদের রওজা মোবারকের জিয়ারত করতে গিয়ে তাদের কবরের পাশে দাঁড়িয়ে তাদের দরবার থেকে বরকত হাসিল করা যায়। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, ফকিহ এবং আল্লাহর ওলি ছিলেন। তিনিও বুখারী শরীফের এই হাদিসের ব্যাখ্যা করার পরে প্রমাণ করেছেন লা ইয়ামনাউ আন হাযিহি কাউলু আন হাযা কাউলু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তুশাদ্দু রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা। ইমাম গাজালি বর্ণনা করেন যে সফর করা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করা জায়েজ হবে। আউলিয়া ইকরামের মাজার মোবারকের জিয়ারতের উদ্দেশ্যে সফর করা জায়েজ হবে। সাহাবাগণ, তাবেঈনগণ, সমস্ত উলামা ইকরাম, মাশায়েখ এজামের রওজা মোবারকের জিয়ারতের উদ্দেশ্যে সফর করা জায়েজ হবে। আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে তিন মসজিদ ব্যতীত কোন অন্য মসজিদের ক্ষেত্রে সফর করা যাবে না। ইমাম গাজালি লেখেন এই হাদিস শুধু মসজিদের ক্ষেত্রে বলা হয়েছে। এই হাদিসের কারণে আউলিয়া আল্লাহর মাজার মোবারকের জিয়ারতের উদ্দেশ্যে সফর করা নাজায়েজ প্রমাণ হবে না, আর নাজায়েজ হবে না। দেখলেন আপনারা ইমাম গাজালি কি ব্যাখ্যা করেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি কি ব্যাখ্যা করেছেন, আল্লামা বদরুদ্দিন আইনি কি ব্যাখ্যা করেছেন, ইমাম নববী কি ব্যাখ্যা করেছেন, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি কি ব্যাখ্যা করেছেন। আমি একটা কথা বলি, 1200 হিজরির পূর্বে যত মুহাদ্দিসগণ এই হাদিসের ব্যাখ্যা করেছেন, যত ফুকাহাগণ এই হাদিসের ব্যাখ্যা করেছেন, প্রত্যেক মুহাদ্দিস, প্রত্যেক ফকিহ আমার নবী রওজা মোবারকের জিয়ারতের উদ্দেশ্যে সফরকে জায়েজ প্রমাণ করেছে। এই 1200 হিজরির পূর্বে কোন এমন ফকিহ নাই, কোন ফকিহ নাজায়েজ লেখেননি, কোন মুহাদ্দিস আমার নবী রওজা মোবারকের জিয়ারতের উদ্দেশ্যে সফরকে নাজায়েজ লেখেনি, সব জায়েজই লিখেছে। 1200 হিজরির পরে যখন এই ওয়াহাবিদের দল, পথভ্রষ্ট দল, ইহুদিদের গোলাম, ইংরেজের গোলাম, খারিজিদের গোলাম যখন পয়দা হলো, তখন থেকে ফতোয়া নাফিজ হলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের উদ্দেশ্যে সফর করা যাবে না। না হলে আসল মাসলা এটাই, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক জিয়ারত করা যায়। জানো না আমার নবী পাক বলেছেন, নাহাই কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতুল কুবুরে আলা ফাজুরুহা। আমার নবী পাক বলেন, আমি আর আগে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখনো বর্তমানে আমি অনুমতি দিচ্ছি, তোমরা কবর জিয়ারত করো। বুঝতে পারা গেল আমার নবী পাক কবর জিয়ারতের আদেশ দিয়েছেন। আমার নবীর কবর মোবারকে জিয়ারত করতে গেল হাদিসের অনুযায়ী ঠিক হবে, হাদিসের অনুযায়ী ভুল হবে না। আল্লাহ পাকের দরবারে দোয়া, আমাদেরকে আল্লাহ পাক যেন সঠিক কথা বুঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।